এখন বাজে প্রায় 3টে। হ্যাঁ চলো, মুনের বাবা বেরিয়েছে ব্যাগপত্র নিয়ে, একটু কলকাতায় যাবে, দেখেই বুঝতে পেরেছেন। আর আমি যাব মুনকে স্কুল থেকে আনতে। আরে মুনের পাপাও যাবে, আমাদের এই রাস্তার মোড়ে ছেড়ে দেবে, আমরা চলে আসবো।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ চলো, আমরা মুনকে নিয়ে ফিরছি। তো যাওয়ার সময় একটু স্পিডেই গিয়েছিলাম, কারণ মুনের ছুটি হয়ে গেছে, তারপরে দেরিও হয়ে যাচ্ছে, কলকাতা এতটা যাবে। মাঠে কি হচ্ছে দেখো, সবাই সারি সারি ভাবে দাঁড়িয়েছে, প্যারেড ফ্যারেড হচ্ছে,
না মনে হয় প্রার্থনা হচ্ছে।
এক তো এক হচ্ছে। তো যাই হোক, তো যাওয়ার সময় তো কোনো আওয়াজ পাইনি। ওই ব্যাগটা ঘষা লেগে, মধু ছিল ব্যাগে, মধু গুড় এইসব যাচ্ছে। বন্ধু বলেছিল খাঁটি জিনিস গ্রাম থেকে নিয়ে যেতে, খাঁটি তো নিয়ে গিয়েছিল, কিন্তু তার ঘষা লেগে বোতল তার ফুটো হয়ে গেছে, মানে জাস্ট ফুটো হয়েছে। আর আমরা যাই আবার ওটাকে ঠিকঠাক করে নিয়েছি, নিয়েই যাচ্ছি। যেতে যেতে তো অনেক সময় লাগলো, আবার কতটা যাবে। আমরা এই এতেই নেমে যাবো জানো, আমাদের ছেড়ে দাও রাস্তায়, আমাদের যে ঢোকার রাস্তাটা নেমে যাবো। ও তুমি সাবধানে যাবে, মোটামুটি ঠিকঠাক আছে। ও আর সমস্যা, মানে বড় ব্যাগ ছিল তার জন্য একধারে হয়ে গেছে, একধারে হয়ে যেতেই ওই যেখানে ঝোলায় ব্যাগ ওইখানে ঝোলাতেই নিচে পেয়ে গেছে, আর ঘষা লেগে ব্যাগ বোতল সব ফুটো হয়ে গেছে। নেমে পড়লাম আমাদের রাস্তা এই যে, আর এই যে ব্যাগ, এই যে বোতলগুলো ছিল, যে এটা মধু যেটা ওই হাত দিয়েছে ওই নিচে ফুটো হয়ে গেছে, এই দিক দিয়ে নেওয়া হয়েছে।
এই যে এখানে ফুটো হয়ে গেলো, এই জন্য এরকমভাবে নিয়েছি। এগুলো গুড় আছে,
আর এগুলো এই যে গুড় আছে, একটা ঝোলা আর একটা মোটা,
ওই নলেন গুড় একটা, একটা টাইট গুড়।
নলেন গুড় তো দুটোই। যাও সাবধানে যাবে।
হুম হুম হুম।
যাওয়ার সময় এরকম একটা, আমি জানি যে ওটা লাগছে, যে এ হচ্ছে লাগছে, ব্যাগটাও ফুটো হয়ে গেল কতটা।
যা আছি আচ্ছা।
টাটা করে দাও পাপাকে, চলো। হ্যাঁ
কি অসুখ হয়েছে চোখে?
কি জানি কি হয়েছে,
কি হয়েছে?
চোখে ওই অসুখ হলে কষ্ট হচ্ছে, কাঁদছে।
কাটছে না জল।
একটা চকলেটও নিয়েছে। পাপা বাইরে যাচ্ছে তো আবদার, আমাকে একটা চকলেট কিনে দাও। তাহলে এই চকলেটগুলো মুন এত খায় না।
খাইনি তো, একটু দিতে ইচ্ছা করেনি।
হুম।
আর
না কি পড়া হয়েছিল বলো?
বলা
হ্যাঁ,
আজকে বানান হয়নি, আজকে সেইগুলো হয়েছে যেগুলো আগের দিন করিয়েছিল।
হুম,
প্রথমে আমি ভর্তি হয়েছিলাম, সেই এটাই করেছিল, সেইটা হয়েছে।
কি ডাক ডাকাত ছিল?
হুম, হ্যাঁ দেখা ছিল
কত থেকে কত না কি?
না।
একে চন্দ্র না নামতা? অমন কতগুলো মুরগি দেখো।
সব একটা দেশি মুরগি ছবি তুলো।
ও দেশি মুরগি এগুলো, তুমি জানো?
হ্যাঁ
এগুলো মনে হচ্ছে দেশি। ও ইয়ে, কোন দিদিমণি ক্লাস নিয়েছিল?
না, একটা দেশি সব দিয়ে বলে।
সব দিদিমণি। কালো কালো মুরগিগুলো, এই যে এগুলো দেশি আছে, এই সাদাগুলো একটু অন্য জাতের, এখন সব পুষছে সবাই, সব রকম মিলিয়ে আছে। একটা টোটো আছে।
রাস্তায় পাম্পে একটু তেল ভরে নিলাম, তারপর চলতে হবে আবার। এখন জয়নগর চলে এসেছি। জয়নগরের রামকৃষ্ণ থেকে একটু মোয়া নিয়ে নেবো। মোয়া, কারণ মোয়ার সিজন, যাই কেমন আছে। রামকৃষ্ণ থেকে তো মোয়া নেওয়া হয়ে গেল, আবার কলকাতার দিকে চলবো। চলো স্ট্রেট চলে এসেছি গড়িয়া। বাইক রেখে দিয়েছি পার্কিংয়ে, বন্ধু আসলে রুমে যাব। রুমে এসে একটু ফ্রেশ হয়ে একটু জল টল খাওয়া হচ্ছে। চলে এসেছে কফি। বিল্ডিংয়ে কিছু মিটিং ফিটিং হচ্ছে, ওখানে আছে, তো কফি দিয়ে গেলে বলে কফি খাও, তারপরে এসে বেরোবো বাইরের দিকে।
একটু ফ্রেশ হয়ে বসে চলে এসেছি আবার রাতের খাবার নেওয়ার জন্য নিউ গড়িয়া। এটা উপহার বিল্ডিং। এখানে রাতের খাওয়া দাওয়া হচ্ছে। মিক্স হাক্কা নুডল আছে, কুলচা আছে, মশলা কুলচা আর মাশরুম মশলা। আর এই সন্দেশগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ওটা খেতে দিয়েছিল। এই খুব। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালে যে কাজগুলো আছে করতে যাওয়া বেরিয়েছি। প্রথমে যেতে হবে বাইকের পলিউশন সেন্টারে, দেখলাম পলিউশনটা শেষ হয়ে গেছে, প্রথমে পলিউশন করতে যাব।
আজকে কুয়াশা এবং মেঘলা, মানে ভালোই দেরি করে রোদ বেরিয়েছে। এই এক্ষুনি গরু বের করে দিয়েছি, এই একটু রোদ বেরিয়েছে, ওরা দুজনে শুয়ে আছে। আর এদিকে আমাদের তো মুড়ির ধান এই যে মেলা হয়েছে। আজকে অনেক দেরি করে রোদ বেরোলো। মুড়ির ধান দুজনে মিলে মিলে দিয়েছি। এই যে আমাদের গাছের সব ফুল আসছে। আর মুন এদিকে কি করছে? মুন এদিকে খেলা করছে, মুনের পড়া হয়ে গেছে। এই ঠান্ডার জন্য সুস্মিতা সকালে ওর পড়া তৈরি করে নেয়। আর ওদের তো জামা কাপড় দেওয়া হয়েছে। এবার ঠাকুরের কাজ সেরে সুস্মিতা কি করছে? স্কুলের টাইম হয়ে গেল, 9:30টার বেশি হয়ে গেছে। রান্নাবান্না জোগাড় করছো?
হ্যাঁ, ওই তেমন কিছু তো নেই, ওই ভাত বসিয়েছি, একটু ভাতেও দেওয়া আছে, আলু ওল দেওয়া আছে, আর এগুলো একটু ভাজা করবো। আলু মুন টিফিন নিয়ে যাবে, এখন তো টিফিন দিতেই হবে,
যেহেতু বেশি সময় থাকে।
একটু টিফিন দিয়ে দেবো, এই জন্য ওলকপি আলু বিনস এগুলো একটু কেটে নিচ্ছি, একটু হালকা ভাজা করে দেবো। আর এই শাক, তুমি তো শাক তুলে এনেছো, এই যে কই শাক,
ওই আমি কড়াই শাক আর একটু সর্ষে শাকও নিয়েছি ওর সঙ্গে।
ঠিক আছে। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল অনেক কাজ থাকে, আর শীতের বেলা তো উঠতেও দেরি হয়ে যায়, আবার ধান রোদে দেওয়ারও ব্যাপার ছিল, মার আমি দিয়েছি, দিয়েই জোগাড় করা শুরু করেছি, তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য একটু লেট হয়ে গেছে বলে একটু গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে সবজি কাটছি। আর এদিকে মুড়িও খাওয়া হচ্ছে, ছোলা, কাঁচা ছোলা মুড়ি। বাড়িতে তিনজনই আছি, বাবা এই কিছু সময় আগে বেরিয়ে গেল কোথায়, আর
ওই আমাদের পাড়ার একজন মেয়ের, মানে আমার সম্পর্ক হয়, দেওরের মেয়ে হয়, সে পাড়ার সে দেওরের মেয়ের মানে ঘর দেখতে গেছে আর কি।
বিয়ের।
হ্যাঁ, বিয়ের দেখাশোনা চলছে, আমাদের গ্রামের দিকে যেরকম থাকে ঘর দেখতে যাওয়া, সেই জন্য গেছে।
আর মুনের পাপা তো কলকাতায় গেছে গতকাল, এই জন্য তিনজনে ভাতে ভাজা আবার শাক এইগুলো হলে হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, ওটাই আমাদের মানে দারুণ খাওয়া দাওয়া।
হ্যাঁ, ভাজা হলে তো ওলকপি ভাজা, ওলকপিটা কবে নিয়ে এসেছিলাম পিসি বাড়ি থেকে, না কাটতে ইয়ে হয়ে গেছে কেমন একটা শুকনো হয়ে গেছে, এই জন্য কেটে নিচ্ছি।
হ্যাঁ, শুকনো হয়ে গেছে একটু আর কি। হ্যাঁ,
জায়গাটা গড়িয়া, একটা জোড়া পেট্রোল পাম্প, এখানে একটু পলিউশন, বাইকের পলিউশন চেক করে নিচ্ছি।
মুনুর কি ব্যায়াম হচ্ছে নাকি? মুনু লাফাচ্ছে।
বাইকের পলিউশন হয়ে গেল, কিন্তু সমস্যা হচ্ছে পয়সা দেওয়ার সময় দেখি যে মানি ব্যাগ নিয়ে আসিনি। তারপর যাই হোক ফোন ছিল, ফোন থেকে ফোনপে করে দিলাম। ফের আবার আমাকে যেতে হবে বাড়িতে, ফ্ল্যাটে, ওখান থেকে গিয়ে মানি ব্যাগটা নিয়ে আসতে হবে, নাহলে কোনো কাজই হবে না। তো পলিউশন সেন্টার থেকে ফিরে এসে আবার মানি ব্যাগ নিতে হলো, দিয়ে আবার বেরোবো। বাইক বাইরে রেখে এসেছি। তো হচ্ছে এখন যাবো রুবি মোড়ের দিকে। রুবি মোড়ে একটু চশমাটা চেঞ্জ করাতে হবে, এই জন্য।
এখন বাজে 10টা 35-এর বেশি হয়ে গেছে। মুন মোটামুটি রেডি হয়ে গেছে। স্কুল ব্যাগটা আমি গুছিয়ে দিয়েছি, এই যে এদিকে খাচ্ছে। একটু ভাজা ভাত করে দিয়েছি, সেদ্ধ আছে, একটু ভাজা ভাত খাওয়া যাচ্ছে মন, দারুণ একটু, বাহ। আর ওদিকে তা একটু রান্না চলছে, মানে ওই শাকটা চচ্চড়ি করবো ভেবেছিলাম, কিন্তু তো ইয়ে করেছি, এই যে ভাজাটা হয়ে গেছে, ওলকপি বিনস আলু একসঙ্গে ভাজা, একটু মুড়িও নিয়ে যাবে বললো। আর এই যে বেগুন, একটু বেগুন দিয়েছি শাকে, কড়াই শাকটা ভাজা করব। টিফিনটা রেডি করে দিই মুনের, খাও। ও বললো আজকের ভাজা, আলু ভাজা মুড়ি বলছিল, আমি তার সঙ্গে একটু ইয়ে দিয়েছি, ওলকপি দিয়েছি, বিনস দিয়েছি, একটু কাঁচা ছোলা দিয়ে দেবো।
কাঁচা ছোলা, মুড়ি বেশি খায় না, এই জন্য মুড়ি ছোটোটাই দিয়েছি, আর একটু ভাজা দিয়ে দেবো। 3টে পর্যন্ত থাকতেই হবে, না দিলে হবে না। ও তাও কালকে বলছে আমি খেয়েছি আর টিফিন নেব না। বিনসগুলো খেতে ভালোবাসে, বিনসগুলো একটু বেছে বেছে দিয়ে দিই, খেয়ে নেবে। হ্যাঁ, তোমার জলের বোতলটা রেডি করতে হবে। আমরা এই যে স্কুলে বেরিয়েছি, মাঠে যে পাওয়ার টিলার হাল করছে, বর্ষার ধান চাষ, শীতের ধান চাষ হবে। আসো। আর এই যে স্কুল বেরিয়েছে মুন, আজকে আমি ছাড়তে যাবো, মুনের বাবা তো বাড়িতে নেই, এই জন্য যাচ্ছি। গটগট করে চলে যাচ্ছে, ছিটে ছিটে চলে যাচ্ছে। আমাদের এই রাস্তাটা তো হাঁটতি, এদিকেও টোটো যায়, যায় না ওরমভাবে, একদম মেন রোডে গিয়ে টোটোতে উঠবো। মানে টুপিটা পরে না হাওয়া হচ্ছে, এই যে টুপি। আচ্ছা হাঁটছো হাঁটছো যখন গরম লাগছে না? চলো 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 চলো, তাড়াতাড়ি বেরোতে হয় যে এই জন্য। আর এ কাজ ও কাজ করতে করতে কোথা থেকে যে টাইম চলে যায়। ছুটবে না, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে। আজকে মুনের ব্যাগের ভারীটাও বেড়েছে, আজকের থেকে বই নিয়ে যাচ্ছে, রুটিন পেয়ে গেছে, বই নিয়ে যাচ্ছে, খাতা, তার সঙ্গে জলের বোতল, টিফিন। ও বললো আমি ব্যাগটা নিয়ে যাব। চলো। আমরা মেন রোডে এসে একটা টোটো পেলাম, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। টোটোতে চলে এসেছি। এসে মুনের এটা স্কুলের রাস্তা, টোটো থেকে নেমে চলো বেটা চলো। স্কুলে চলে এলাম। চলো চলো চলো, তুমি সোজা চলে যাও, প্রার্থনা লাইনে চলে যাও, আমি বই ব্যাগ রেখে দিচ্ছি, আসতে যাও।
চশমা করে নিলাম বেটার ভিশন সেন্টার, এটা জিকেবির একটা সেন্টার আর কি। ওই লেখা আছে 390 590, আমার 390 পড়লো, আমার সিঙ্গেল ভিশন। তো এবার এটা রুবির পেছন দিকে জায়গা, এখানে পাওয়ার টেস্ট করিয়ে দেয়, আর ফ্রেম যেমন থাকে, ফ্রেম যেমন স্টকে থাকে সে ফ্রেম দিয়ে দেয়, আর পাওয়ার টেস্ট করিয়ে দেয়, দিয়ে ওই পরে 390 এক নিলাম। এবার বাড়ি যাব, কাজ এখানে হয়ে গেল। এখন যাবো ফর্টিসের দিকে। এখন বন্ধুকে ফোন করলাম, ওখানে বসে একটু চাটা খাওয়া হবে, ওদিকে যাব। এই এখানটা ফর্টিসের পিছন দিকটা হোন্ডা শোরুম, সিরাজদা। চাটা খাবো, টিফিন টিফিন করবো।
মেয়েকে ছেড়ে দিয়ে আবার ফিরছি টোটোতে।
চা চলে এসছে, ডিম সেদ্ধ মুড়ি খাওয়া হলো, এবার চা। আসো এখানে বসো, এখানে বসো।
পাওয়ার টিলারটা হাল করে দিয়ে এবারে অন্য জায়গায় যাবে, অন্য মাঠে, এই জন্য রাস্তায় উঠছে। যেতে যেতে প্রায় প্রার্থনা তো শুরু হয়ে গেছিলো, তো মুখ দাঁড়িয়ে পড়লো। আমি ওর ক্লাসরুমে ব্যাগটা রেখে দিলাম, একা একা চলে গেল। মানে গত বছরের কথা ভাবলে দিদিমণিরা বলছিল কিছুদিন যাক দেখবে তোমাদেরকে আর চিনবে না, কথাটা ঠিক। এসে গিয়ে একা বসে পড়লো, গিয়ে তারপরে প্রার্থনা করে এসে ব্যাগের কাছে বসে পড়লো। বলছে তুমি চলে যাও, আবার আসবে, আনতে তো যেতে হবে। হ্যাঁ, 3টের সময়। বড় কাকুদের কলা গাছ, কলা বাগান, এই যে এখানে একটা ঝাড় পুরো, এই যে ওখানে একটা কাঁদি হয়েছে, বিচি কলা। কাকিমাদের যখন কাটা হয় দেয়। আর এটা সদ্য বেরোচ্ছে, কি সুন্দর দেখতে। দেখি মা কি করছে। মা তো সব সময় ধানের কাছেই বসে থাকে। পাখিগুলো আছে তো ধান সব ছিটিয়ে বাইরে ফেলে দেয়। আর তার সঙ্গে বলছিল ওই চালগুলো ঝাড়বে।
তা মা এখানে নেই। কই চাল ঝাড়া হয়ে গেছে? আর ইয়ে বসানো হয়েছে না বসাই? ও।
তারপর রুবি থেকে তো ফিরে চলে এলাম গড়িয়া। এবার একটু বাড়িতে বসে একটু কম্পিউটার একটু কাজ আছে, তারপরে আবার দেখা যাক দুপুরে কি লাঞ্চ টাঞ্চ হয় বা আর কি কাজ করা যায়। বাইরে থেকে ফিরে এসে একটু ভিডিও এডিটিং এসবগুলো একটু নিয়ে বসেছি, তারপরে আবার চান টান হবে, দুপুরে খাওয়ার এসব চলছে। তো বেশ বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:15 বাজে মনে হচ্ছে। আর এখন স্নান হয়ে গেল, এবার লাঞ্চ হবে। লাঞ্চ ওই বন্ধুরা এখন দাদা আছে, পুরো ফ্যামিলি আছে, ওখানে রান্না হয়েছে, খাওয়া দাওয়া হবে, দেখা যাক কি লাঞ্চ হয়। লাঞ্চ হবে, বিরাট পার্টি বসে গেছে, মুরগির মাংস, এখানে পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছ আছে, পুঁটি মাছ আছে, ডাল আছে, শাক ভাজা আছে, মেথি শাক ভাজা, ভাতে তো ঘি আছে, এটা পোস্ত বড়া আছে, আর চাটনি আছে। লাঞ্চ একবারে জমজমাট, বিরাট লাঞ্চ। খাওয়া দাওয়া দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। চিকেন বড় বড় পিস একবারে, কমপক্ষে সাদা পিস আছে। বেরিয়েছি এখন বাড়ি যাওয়ার জন্য, প্রায় 5:15 মতো বাজে, বাইপাস। তার আগে বারুইপুরে যাবো একবার, ওখান থেকে বাড়ি যাব। চলে এসেছি বারুইপুর, চলে এসেছি ভেস্টিজ, এটা ভেস্টিজ, এখান থেকে কিছু নিয়ে নেবো জিনিস, দিয়ে তারপর বাড়ি ফিরবো। ভেস্টিজের এখান থেকে নেওয়া হয়ে গেলো, সব প্রোডাক্ট নিয়ে নিয়েছি। তেল, যে তেলটা খাই আমরা। বাড়ি ফিরবো প্রায় 6টা বাজে, দেখি বাড়ি কটার সময় পৌঁছাই এবারে। এটা বারুইপুর স্টেশন, এটা হচ্ছে ওই যেদিকে 4 নম্বর প্ল্যাটফর্মটা আছে সেই দিকটা আর কি। এখানে পাশ দিয়েই আমাকে যেতে হচ্ছে।
D.
Roses are red. শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:20 প্রায়। মুনকে স্কুল থেকে এনে তারপর তো বিভিন্ন রকম কাজ বাজ থাকে, করে সন্ধে প্রদীপ জ্বালিয়ে একটু ভাতে ভাত করে নিয়েছি, পরে যা হয় দেখা যাবে। মুনকে পড়াচ্ছি এখন, মুনের নতুন ক্লাস। মুন বলো ক্লাসে কেমন লাগছে?
ভালো।
আজকে কি পড়িয়েছিল?
আজকে ডাকের কাজ করিয়েছি না, দাঁড়াও দাঁড়াও শুনি, তারপরে বুঝে যাবে।
এইটা ক্লাসে লিখেছো, তোমার ছক খাতা বের করোনি কেন? ছক খাতা এগুলো লিখতে হতো, বুঝলে? তুমি বুঝতে পারোনি, পরপর বুঝে যাবে। ছক খাতা ব্যাগে দেয়া ছিল। মুন এই যে রুল টানা খাতায়, ওদের রুল টানা খাতা নিয়ে যেতে বলেছে, রুল টানা খাতা লেখাবে, অন্যান্য আর যা কিছু আছে হয়তো, কিন্তু এই অ আ আকার হ্রস্বইকার ABCD সতকিয়া এগুলো তো ছক খাতায় লিখবে, কিন্তু ও বুঝতে পারেনি, ওই খাতাতে সুন্দর করে কচি কচি করে লিখেছে।
Roses are red, violets are blue, sugar is sweet, and so are you.
দারুণ হয়েছে। আর O
R O S
S E S
E
S
না, এটা হয়নি।
A R E R.
R
একটু একটু গ্যাপ করে, হ্যাঁ গ্যাপ দিয়ে, না ওরকম লেখা নেই, এই যে ছোট হাতের আছে, ARE আর, মুছে দাও।
এ।
এসে গেছে।
হ্যাঁ এই যে চলে এসছে, ফোন করছিল আমাকে। দাও এখানে রাখো, আবার যা ভারী।
এসে যা ঠান্ডা।
আর হচ্ছে বাইকের কভারটা কোন দিকে আছে?
বাইকের কভারটা ওইখানে আছে,
ওই সে উপরে তুলে রেখেছি গো, ওই যে সে
ওই যেখানে ওপরে থাকে। এখন প্রায় 9টা বাজে, চলে এসছে বাড়ি। মুন জিজ্ঞেস করছিল পাপা কখন আসবে, বলে আসবে না। কেন, চলে আসে তো, তুমি ঘুমাও। ভাত খাবে বলছিল স্কুল থেকে এসে, ভাত বসালাম খায়নি। তারপর তার ঠামু, ছোটো ঠামু রুটি আর কি আলু ভাজা না কি ছিল খেয়ে দিয়ে ঘুমিয়েছে।
ওই গাজর আর ফুলকপি মনে হয়।